Hey guys, welcome back to our channel. চলে এলাম আবার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছিলাম আমরা জয়গুরু ঠাকুরের সম্মেলন। তো ভিডিওটা দেখার জন্য অবশ্যই ভিডিওর মধ্যে থাকতে হবে। তো আমি রেডি হয়ে নিই, তারপর ভিডিওটা আমি কন্টিনিউ করছি। টাটা।
তো গাইস আমরা চলে এসেছি স্টেশন। আমি আছি আর দিয়া। দিয়া এখন কি করছে? কি করছিস?
এমা তো দিয়া লিপস্টিকটা ভেঙে গেছে।
ও চাউল খাচ্ছে এখন, আর বনু এখানে আছে। এখন আমরা ট্রেনে ওয়েট করছি, কতক্ষণ ট্রেন আসে এখন নাকি দিয়া? আর কি কি জন্য যাচ্ছিস তুই বল? কি ঠাকুর জায়গাটা কি করতে, কি জন্য যাচ্ছিস? সম্মিলনে। সম্মিলনে যাচ্ছি নাকি? আজ আমরা খুব মজা করবো তাই তো? হুম।
আর দিয়া তোর ফাইভ জি টাটা বেঁকে গেছে।
কোথায় ফাইভ জি? হ্যাঁ নেটওয়ার্ক পাচ্ছিস? হ্যাঁ। তো গাইস এখানে প্রচন্ড ভিড়। আর গাইস আমরা এখন প্ল্যাটফর্ম চলে এসেছি, নেমে গেছি আমরা।
হাই
কোথাও কোথায় কোথাও জয়চণ্ডী, জয়চণ্ডীতে নেমে গেছি।
জয়চণ্ডী।
আমাদের ফুল পল্টন। আমরা সবাই আজ এনজয় করতে এসেছি, এনজয় করবো। কত কিছু এনজয় করছি, কি কি করছি না করছি পুরোটা দেখার জন্য ব্লগে কিন্তু থাকতে হবে, ঠিক আছে? আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এখানে হাঁটতে হাঁটতে পড়ে যাচ্ছে রুবি। গাইস আমরা ওখানে হাঁটছি, আর পাঁচ মিনিটের রাস্তা, তারপরে পৌঁছে যাবো আমাদের লোকেশনে। তো আমাদের পল্টন আছে, আমাদের কাকিমা জেঠিমা সবাই আছে, আমরা হাঁটছি। কি এটা কিন্তু এটা কিন্তু পুরোটা ডেলিকেট আমার, এটা আমার রাস্তা।
থেকে যাচ্ছি।
মানে আমি সবাইকে আমি সবাইকে বলে নিলাম যে একটা শর্টকাট রাস্তা আছে, চলো, ঠিক আছে, দেখা যাক।
তোমার রাস্তা, তুমি হারাই গেলে আমরা হারাই যাব।
আমি যদি কিন্তু এখান থেকে যদি কোথাও চলে যাই না, এরা কিন্তু এখানে ঘুর ঘুর করবে, ওরা জানে না কোথায় যাচ্ছি আমি। তো
আমাদেরকে যদি অন্য কোথাও নিয়ে গেছে তাও ওখানকে চলে যাবো আমরা।
চলাই।
মেন মুদ্রা কথা বলছি আমি যে আমরা যাই, তারপর ভিডিওটা আমি আরো কন্টিনিউ করছি। তো এখন এখন টাটা।
Bye bye.
Finally আমরা লোকেশনে চলে এলাম। প্রচন্ড ভিড় এখানে, প্রচন্ড গরম। মোটামুটি এখানে সত্তর হাজার লোক হয়েছে এত এখন।
बिल यहाँ पर छूट गया है, बिल लेकर जाइए। सबिता महांती और।
Instructed by Sri Krishna too in the Bhagavad Gita.
এটা হচ্ছে অন্ন ভান্ডার।
Patanjali's aphorism explains this, explains this idea by the most famous saying that by contemplating on the form of one who has no hand, by employing three main modes of spiritual practice, that is Paramatma, Brahma and Bhagwan.
অন্ন ভান্ডারটা অনেক বড়, আমাদের জায়গা জুড়ে করেছে। এখানে ভোগ বিতরণ হচ্ছে, এখানে অন্ন দিচ্ছে। আর এইগুলো হচ্ছে, এগুলো থাকার জন্য ক্যাম্প করা হয়েছে। মানে
In the Sanatani religion, there are many philosophies like the Purva Mimamsa, which provides a lot of information about rituals that can help us to attain happiness at a personal and a collective level, despite the cycles of birth.
পুরো বিরক্ত লাগছে এবার। তখন থেকে হাঁটছি ক্যাম্পের জন্য। আমাদের যারা এসেছে তারা দুদিন আগে থেকে এসছে, তো তারা এখন কোথায় আছে তারা খুঁজে পাচ্ছে না। এখন বললো যে তেরো নম্বর ক্যাম্পে, তো এতগুলো ক্যাম্প খুঁজেই পাচ্ছি না কোথায়।
पहली बार वो कह रहे हैं कि भाई मजा आया।
The Jnana Chakra chart or the spheres of spiritual
और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
চলে এসছি, পেয়ে গেছি এখন আপাতত এদেরকে। তো আমি এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর ভিডিওটা আমি কন্টিনিউ করছি। টাটা। এখানে অন্ন দিচ্ছে, অন্ন। আমাদের গেট আপ চেঞ্জ হয়ে গেছে এখন। আর আমাদের রুবি দিদি বোন অপু দিদি, রুবি দিদির বোন অপু দিদি, কেমন লাগছে এখানে এসে বল বল?
আর ভালো
ভালো? কত ভালো?
অনেক।
অনেক। কি মনে হচ্ছে এখানে এসে পড়ে তোর?
আমার হচ্ছে এখানে থেকে যার হয়তো।
তাই নাকি? তুই একা যাবে? ঠিক আছে। ও ভাই कौन है ये? है कौन? Blog blog. Hi guys, আমরা সব বান্ধবীগুলো এখানে আছি। হাই কর। আমি জিভ কেটে দিলাম। হ্যালো গাইস, হ্যালো গাইস, এটা হচ্ছে সায়নী। This is Sayani. Sayani Instagram করে, বাট ইনস্টাগ্রাম ভাইরাল করে না।
कैसा लगा मेरा मजाक?
কোনো কিছু হয় তাকে ট্রেনিং দিতে হয়, ছোট্ট একটা বিষয় থাকে। কিন্তু দেখুন যখন আমার ভীতিটা হলো।
ঠাকুরের দর্শন করা ফাইনালি কমপ্লিট। এবার আমরা বাড়ি ফেরার জন্য রওনা হচ্ছি। তো ঠাকুর সবারই মনস্কামনা পূরণ করুক, আর দু হাজার চব্বিশের জন্য সবাইকে ভালোবাসা অভিনন্দন জানাই। সুস্থ থাকবে, ভালো থাকবে, আবার দেখাবে বন্ধু। এখন আপাতত টাটা।